আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি এই পৃথিবী সৃষ্টি করেছি নাজ আর নেয়ামত দিয়ে ভরপুর করে রেখে দিয়েছি, মানুষদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে ঘোষণা দিয়ে পাঠিয়ে দিয়েছি। এজন্য আমি মানুষদের সামনে যে সব খাবার হাজির করে দিয়েছি, যে সব খাবার উপস্থিত করে দিয়েছি, সম্মানজনক খাবার দিয়েছি, তার কারণ হলো ওয়ালাকাদ কাররামনা বানি আদম। চিল্লাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি আদম সন্তানকে সর্ব উৎকৃষ্ট মর্যাদাবান বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি। সেজন্য খাবারগুলি অত্যন্ত যত্ন সহকারে অত্যন্ত সুস্বাদু করে আমার বান্দাদের সামনে হাজির করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, বান্দা, গোটা পৃথিবীর সৃষ্টি জগৎ আমি তোমাদের অনুগত করে দিয়েছি, আর তোমাদেরকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর গোলামি করবার জন্যে, দাসত্ব করবার জন্যে, আনুগত্য করবার জন্যে, ইবাদত করবার জন্যে, বন্দিগি করবার জন্যে। জেনে রেখো বান্দারে, আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে, আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে। কোন জিনিসের প্রয়োজন যদি হয় আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে। সবাই না বলে নাই, বিশ্বাস নাই যে আল্লাহ সব দিতে পারে, এটার উপর বিশ্বাস নাই। বিশ্বাস আছে আপনাদের? সকলের বিশ্বাস আছে? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, বান্দারে, শিরিক করবি না, কবিরা গুনাহ করবি না, বেয়াদবি করবি না। আমি যে বিধান পাঠিয়ে দিয়েছি, এই বিধানে যাগুলো নিষেধ করেছি সেগুলো এড়িয়ে চলবি, আর যেগুলো আদেশ করেছি সেগুলো পূর্ণ করবি। এই সব কথা বলি আল্লাহ রব্বুল আলামিন যারা মুমিন, যারা ইমানদার, যারা মুসলমান বলে দাবি করে, সত্যিকারের যারা মুসলমান, সত্যিকারের যারা মুমিন ইমানদার, আল্লাহ রব্বুল আলামিন তাদের গলায় একটা রশি পেঁচাইয়া এই পৃথিবীতে ছেড়ে দিয়েছেন। এখন খুঁজবেন কই আমার গলায় তো রশি নাই, ঠিক কি না? গলায় কি রশি আছে? নাই। সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে যারা বসেছি, কেউ না কেউ কম বেশি প্রত্যেককেই ভেড়া, ঘোড়া, ছাগল, মেষ বাড়িতে প্রতিপালন করে থাকি, থাকি কিনা? বাড়ির ওই ভেড়াগুলির গলার মধ্যে একটা রশি পেঁচানো আছে, গরুর গলায় একটা রশি পেঁচানো আছে, ছাগলের গলায় একটা রশি পেঁচানো আছে, আছে কিনা? যারা উট পোষে তাদের উটের গলায়ও একটা রশি আছে কিনা? এই রশিটা হলো দৃশ্যমান, এজন্য দেখা যায়। আল্লাহ যে ইমানের রশি মুমিনদের গলায় পরিয়ে দিয়েছেন, আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি যদি এই রশিটাকে দৃশ্যমান করে দেই তাহলে তোমাদের সম্মান কমে যাবে। এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন অদৃশ্যমানের একখানা রশি তোমাদের গলায় পেঁচিয়ে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় মর্যাদা দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদের সম্মানের ব্যাপারে আমি এত কিছু চিন্তা করেছি, চিন্তা করবার কারণে তোমরা অসম্মানিত হও, এরকম কোনো কিছু সৃষ্টি করি নাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, বান্দারা কেন আমার গোলামি করবা, দাসত্ব করবা? গরু থেকে শিক্ষা নাও। গরু যখন খাবার খায়, খাবারের সামনে মাথাটা নিচু করে খায় কি খায় না? কথা বলেন। ছাগল যখন খাবার খায়, খাবারের সামনে মাথাটা নিচু করে খায় কি খায় না? আল্লাহ পাক বলেন, বান্দারি, তুমি মানুষ, তোমাকে যে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য সৃষ্টি করেছি, তার উৎকৃষ্ট নমুনা হলো তুমি যখন খাবার খাও তখন তোমার মাথাটা নিচু করা লাগে না, হাত দিয়া উঠায়া তুমি তোমার মুখের মধ্যে ঢুকায়া দাও।